জেড্ডায় হওয়া আইপিএলের মেগা নিলাম থেকে মোট 15 জন ক্রিকেটারকে কিনেছে তিনবারের চ্যাম্পিয়ন্স কলকাতা নাইট রাইডার্স।
25-এর আইপিএল এর মেগা নিলামে হাতে 51 কোটি টাকা নিয়ে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স। গতবারের চ্যাম্পিয়ন কেকেআর, যে কারণে নিলামে এই টিমের দিকে ক্রিকেট প্রেমীদের বাড়তি নজর ছিল। সকলের প্রত্যাশা কি পূরণ করতে পারল কেকেআর? এ নিয়ে উঠেছে বিরাট প্রশ্ন। ক্রিকেট মহলের মতে কেকেআর একাধিক ক্রিকেটার নিলাম থেকে কিনল ঠিকই, কিন্তু তাদের মধ্য থেকে কেউ কি নাইটদের মুখ হয়ে উঠতে পারবেন? প্রশ্ন সেখানেও। শ্রেয়স আয়র আর নেই কেকেআরে, নেই গৌতম গম্ভীর। এই জুটির মস্তিষ্কে 24-এর আইপিএল এর চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা, এই কথা অস্বীকার করার জায়গা নেই। 2014 সালের পর দীর্ঘ 10 বছর লেগে গিয়েছিল কেকেআরের সোনার সময় আসতে। গৌতম এবং শ্রেয়সের মধ্যে সেই বিষয়টা ছিল, যেখানে টিম কোনো ম্যাচ হারলে তারা দলের প্লেয়ারদের ঘুরে দাঁড়ানোর বার্তা দিতেন। আরো ভালো করে বললে দলের মুখ ছিলেন গম্ভীর শ্রেয়সরা। এখানে যে টিম তৈরি হলো কেকেআরের, সেখানে মুখকে উত্তরের জন্য যথেষ্ট বেগ পেতে হবে। কলকাতা এক শ্রেয়স আয়রকে ছেড়ে আরেক আয়রকে নিলামে থেকে প্রচুর দামে কিনেছে। 23.75 কোটি টাকায় ভেঙ্কটেশ আয়রকে কেকেআরে কেনার পর বলা হচ্ছে তিনি হতে চলেছেন তিনবারের চ্যাম্পিয়নদের নতুন ক্যাপ্টেন। কিন্তু তার মধ্যে কি শো টপার হওয়ার স্পার্কটা রয়েছে? প্রশ্ন আছে সেখানেও। ঋষভ পন্থ, লোকেশ রাহুলকে কেকেআর নিলেও একটা আলাদা বিষয় হতো, তাদের মধ্যে সেই বিষয়টা রয়েছে। টিম হারলে তারা ঘুরে দাঁড়ানোর আস্থা দেখাবেন। ডোয়েন ব্রেভকেও এবার কেকেআরের মেন্টরের দায়িত্বে দেখা যাবে, কিন্তু গম্ভীরের মধ্যে সে বিষয়টা ছিল, তা নেই ব্রেভোর। নিঃসন্দেহে কিন্তু তিনি কিংবদন্তি ক্রিকেটার, কিন্তু দলের মুখ হিসাবে ব্রেভোর কথা অনেকেই ভাববেন না।